আমাদের গল্প আপনাদের কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব আর কমেন্ট করে জানাবেন। আপনাদের সাবস্ক্রাইব আর কমেন্ট আমাদের মনোবল আরও বাড়াবে, তবেই তো আমরা আরও নতুন গল্প আপনাদের জন্য আনতে পারবো। ধন্যবাদ।
আপনার চলে যাওয়াটা কি সত্যি খুব দরকার ছিল?
আসলে পরিস্থিতিটাই এমন ছিল যে আমার না যাওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না।
আচ্ছা, ওই সময় যদি আপনি না যেতেন তাহলে হয়তো এরকম একটা ঘটনা ঘটত না, তাই না?
সেটা তাহলে ওপরওয়ালাই জানবেন। আমি থাকলেই বা কি হতো আর না থাকলেই বা কি হতো।
আচ্ছা, একটা কথা জানতে পারি?
হ্যাঁ বলুন না।
ওনার আসল নাম কি জানতে পারি? আপনি তো ওনার নাম উজ্জ্ব রেখেছেন। আর কিভাবে আপনার সাথে আলাপ হয়েছিল?
আদিত্য ফিরে গেল সেই পুরনো দিনে। সেই মায়ায় জড়ানো দিনগুলো তার চোখের সামনে ভেসে উঠতে লাগলো, আর সেই সঙ্গে ভেসে উঠল কালো ডাগর দুটো চোখ, অপূর্ব ঠোঁটের হাসি, আর সেই সীমাহীন সৌন্দর্যকে আরও প্রতীয়মান করে তুলতে পারা জলজলে অক্ষরে সাজানো একটি নাম,
উমা। আমরা একই ক্লাসে ছিলাম।
আজকের দিনটা বেশ ভালোই গেল কি, তাই না?
সত্যি বেশ ভালো গেল।
দেখতে দেখতে আমরা কত বড় হয়ে গেলাম, তাই না? আমাদের সম্পর্ক এই বছর বারো বছরে পা দেবে।
আমার তো মনে হয় এই তো কিছুদিন আগে সম্পর্ক, দেখো আজ দেখতে দেখতে বারোটা বছর। সময় কারো জন্য থেমে থাকে না, তাই না আদি?
সময় মানুষের খারাপ সময় খুব আসতে যায়, কিন্তু দেখবে ভালো সময়ের মুহূর্তগুলো এই নদীর মতন হু হু করে বয়ে যায়।
জানো, আমি মাঝে মাঝে আমাদের ভবিষ্যতের কথা ভাবি, কিভাবে বাড়িতে বলবো, কি বলবো, ওইসব ভেবে আমার জানি না কেন খুব ভয় করে।
ছাড়ো, এইগুলো সময়ের উপর ছেড়ে দাও। তুমিও যেমন ভাবো ওরকম আমিও সবসময় ভাবি। তাড়াতাড়ি একটা কাজের ব্যবস্থা করতেই হবে।
একটা কথা বলবো তোমায়?
হুম, বলো।
সময়ের সাথে সাথে তুমি আমায় ভুলে যাবে না তো?
কেন, তোমার কি তাই মনে হয়?
বলো না, ভুলে যাবে না তো?
আমার এ প্রেম নয়তো ভীরু, নয়তো হীনবল, শুধু কি এ ব্যাকুল হয়ে ফেলবে অশ্রু জল?
মন্দ মধুর সুখে শোভায় প্রেমকে কেন ঘুমে ডোবায়, তোমার সাথে জাগতে সে চায় আনন্দে পাগল।
নাচ যখন ভীষণ সাজে, তীব্র তালের আঘাত বাজে, পালায় ত্রাসে পালায় লাজে, সন্দেহ বিহ্বল, সেই প্রচণ্ড মনোহরে প্রেম যেন মোর বরণ করে,
ক্ষুদ্র আশার স্বর্গ তাহার দিক সে
রসাতল। তখন উমার চোখে আনন্দের জল চলে আসে।
ঠিক আছে, তাহলে পরের দিন আবার আমাদের দেখা হচ্ছে। এখন আমি বাড়ি যাই, অনেক দেরি হয়ে গেল আজ।
ঠিক আছে, সাবধানে যেও। কিছুদিন পর উমার বাবা খুব রেগে বাড়িতে ঢোকেন।
নির্মলা, নির্মলা, তুমি কোথায়? নির্মলা।
হ্যাঁ বলো, এই তো কাজ করছিলাম। কি হলো আবার তোমার?
কি হলো? তা তোমার মেয়ের কিছু খোঁজ রাখো।
কেন, কি করলো আবারও?
আর কি, তোমার মেয়ে পাশের পাড়ার একটা বখাটে ছেলের সাথে সারাদিন ঘুরে বেড়ায়। তোমার আশকারা পেয়েই মেয়ে এমন করছে।
আমি তো কিছুই জানি না।
জানবে কি করে? আশকারা দাও আরো বেশি বেশি করে। ছি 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 ছি।
খারাপ কিছু হলেই তো কেবল আমার ঘাড়েই দোষ পড়ে।
তা পড়বে না, মেয়েকে দেখবার দায়িত্ব তো তোমারই, তাই নয় কি?
তুমি কোথায় দেখলে উমাকে?
দেখিনি, বাজার থেকে ফেরার সময় হালদার বাবু আমাকে ডেকে এই কথাগুলো জানালেন। ছি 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 ছি। আজকে ফিরুক, তারপর আমি দেখছি। লেখাপড়া বন্ধ করে দেব ওর।
উত্তেজিত হয়েও না, আমি দেখছি।
দেখার কিছুই নেই, আমার মান সম্মান আর রইল না ওই মেয়েটার জন্য। অনেক পড়াশোনা হয়ে গেছে, এবার বিয়ে দিয়ে দেবো।
আমি উমাকে বুঝিয়ে বলবো, ও আসুক আজকে, তারপর ওর সাথে কথা বলবো।
দেখো নির্মলা, যেটা করছে খুবই খারাপ। আজ হালদারবাবু ডেকেছে, কাল অন্য কেউ ডাকবে। কিছুদিন পর আমি তো রাস্তাতে বেরোলেই লোকে আমায় দেখে হাসবে। আমি এমনটা হতে দেব না। তোমার মেয়েকে সেটা তুমি যথেষ্ট ভালো করে বুঝিয়ে দিও।
নির্মলা দেবী দুপুরে উমার ঘরে গেলেন।
উমা।
হ্যাঁ মা বলো।
এসব কি শুনছি উমা?
কেন, কি শুনেছ মা?
পাশের পাড়ার কোন একটা বকাটে ছেলের সাথে তুমি নাকি ঘুরে বেড়াচ্ছ?
কেন মা? না তো।
দেখ উমা, এমন কিছু করিস না মা, যাতে তোর বাবার সম্মানহানি হয়।
না মা, ও বকাটে ছেলে নয়, আদি ভালো ছেলে, আমরা জাস্ট ক্লাস ফ্রেন্ড।
দেখ, এমন কিছু করিস না যা দেখে তোর বাবা রাগ করেন।
না মা, আমি এমন কিচ্ছু করব না যেটাতে তোমার আর বাবার সম্মান চলে যাবে।
সেদিন উমা কিছুটা কষ্টেই কাটালো। পরের দিন সকালে আবারও কলেজে যাওয়ার পথে উমার সাথে দেখা হয়ে গেল আদিত্য।
উমা, কি হলো তোমার চোখ মুখের এমন অবস্থা কেন? এভাবে উত্তর না দিয়ে চলে যাচ্ছ যে? উমা,
আদি, তোমার আর আমার এই বিষয়টা জানাজানি হয়ে গেছে। বাবা খুব রেগে আছে।
একটা কাজের সন্ধান পেয়েছি, আমি ভাবছি কাজটা করব। কলকাতায় গিয়ে একটা কাজ করতে পারলে এই সমস্যা আর থাকবে না, তাহলে তো তোমাদের পরিবার থেকে আর বাধা দেবে না।
তুমি একটা ভালো কাজ পেয়ে গেলে তখন তো বাবাকে বলাই যায়। বাবা তখন মনে হয় সব মেনে নেবে।
আমি সেই আশা নিয়ে কলকাতাতে একটা ছোট কাজে জয়েন করলাম।
আচ্ছা, বুঝলাম। আপনি তারপর কলকাতার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছিলেন। এবারে বুঝলাম কেন আপনি সেদিন উমাকে ছেড়ে চলে এসেছিলেন। এই ছিল তবে সেই কারণ যা আপনাকে বাধ্য করেছিল। আচ্ছা, কিন্তু এরপরে কি ঘটল?
হ্যাঁ, ঠিকই ধরেছেন। উমাকে চিরজীবনের জন্য নিজের করতে চেয়েছিলাম আমি, আর সেই কারণেই আমি কলকাতার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছিলাম। কিন্তু এরপরে যে এত কিছু একটা ঘটে যেতে পারে সেটা কল্পনাতেও ভাবতে পারিনি।
কোন ঘটনার কথা বলছেন বলুন তো আপনি?
কিছুদিন পর আমি উমাকে একটা চিঠিতে বলেছিলাম, তুমি এবার তোমার মা বাবাকে জানাতে পারো আমাদের কথা। কোনো উত্তর না আসার ফলে ভয় পেয়ে আমি উমাকে একটা চিঠি পর্যন্ত লিখতে পারছিলাম না। আমি প্রায় পাঁচ মাস পর গ্রামে ফিরলাম। ভেবেছিলাম ফিরে উমাকে চমকে দেব, কিন্তু
আরে আদিত্য না, কি ব্যাপার ভাই তোর? এতকাল কোথায় ছিলিস?
আরে আর বলিস না, কলকাতা এখন আমার নতুন ঠিকানা, বুঝলি?
বাপ রে, তুই তো প্রায় অনেক বছর সেই গ্রামে ছিলিস।
হ্যাঁ, তা বলতে পারিস। আসলে কলকাতায় কাজ খোঁজা, তারপরে পার্মানেন্ট কাজের সন্ধান পাওয়া এতটাও সহজ নয়, তাই না? সেই কারণে সময়টা একটু বেশি লেগে গেল। কি করব বল?
বিকেলে আয় আড্ডা দিতে।
একদম, আমাদের সেই আগেকার আড্ডাটা বড্ড মিস করি রে। আজকে বিকেলে তোদের সঙ্গে দেখা করতে যাচ্ছি, ঠিক আছে? এখন আসি রে।
এই বলেই আমি নিজের বাড়ির দিকে চলে গেলাম।
মা কেমন আছো? কেমন আছো মা?
আরে বাবু, তুই? আমি তো ভাবতেই পারছি না তুই আমার চোখের সামনে দাঁড়িয়ে রয়েছিস।
এই দেখো না, একবারে সুস্থ শরীরে তোমার সামনে দাঁড়িয়ে তোমার ছেলে। আর কোনো চিন্তা নেই, সব ঠিক হয়ে যাবে এবারে।
চিন্তা আসে বাবা, তোর বিয়ে না দেওয়া পর্যন্ত চিন্তাতে আছি।
মা, তুমি খামোখা চিন্তা করছো।
কাউকে পছন্দ করা আছে?
যদি পছন্দ করা থাকে তাহলে আমাকে জানাতে পারিস।
না না মা, ওসব পরে হবে এখন। আগে আমি একটা মস্ত বড় কাজ মিটিয়ে আসি, ঠিক আছে?
আমি ছুটলুম উমার বাড়ির দিকে।
আমাকে আগে ভাগে গিয়ে উমার সাথে দেখা করতে হবে। কতদিন হয়ে গেল ওকে দেখিনি। আহা, সেই ডাগর চোখ দুটো রোজ কাঁদিয়েছে আমাকে। কত জল সেও ফেলেছে হয়তো। কি জানি কেমন আছে সে। তবে আজকে আমি তাকে স্পষ্টাস্পষ্টি সব কথা বলে দেব। এই সমাজ আর আমাদের মিলনের পথে বাধা হয়ে দাঁড়াতে পারবে না, সেই ব্যবস্থা আমি করে এসেছি। উমা, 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 উমা,
উমা উমা বলে ডাকতে ডাকতে উমার বাড়ির ভেতরে প্রবেশ করলাম আমি। উমার বাবা নিজের ঘরের ভেতরে শুয়েছিলেন আর উমার মা দাওয়ায় বসে চোখের জল ফেলছিলেন।
কাকিমা, কাকিমা, আমি আদিত্য, উমার বন্ধু, একটু ডেকে দেবেন?
উমা? হ্যাঁ, ও তো নেই।
নেই? ও কোথায় গিয়েছে কাকিমা? কখন আসবে উমা?
ও তো চলে গিয়েছে, ও আসবে না, ও আর আসবে না, আর আসবে না।
কি হয়েছে কাকিমা? উমা কোথায়? কি হয়েছে বলবেন তো? কি হলো কাকিমা?
এমন সময় উমার মা তার হাতটা দিয়ে ইশারা করেন। আমার চোখ যায় দেওয়ালে টাঙানো একটা ছবির দিকে। আমি দেখি ওই ছবিটিতে একটি মালা ঝুলছে। সেই ছবিটির দিকে তাকাতেই এক নিমেষে পায়ের তলার মাটি সরে যায় আমার।
হ্যাঁ? না না না, উমা, না, উমা, উমা, না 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 না, এ কিছুতেই হতে পারে না, কিছুতেই না। উমা, উমা, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না। এভাবে এভাবে সব কিছুকে শেষ করে দিয়ে তুমি চলে যেতে পারো না উমা। কি কি কিছুতেই হতে পারে না। হে ভগবান, তুমি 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 আমাকে না ছেড়ে যাবার প্রতিজ্ঞা করেছিলে, কি হলো? করেছিলে তো, তবে না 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 না, আমার সাথে এমন করতে পারো না তুমি।
না, আমরা আমরা বিয়ে করব, সংসার করব, এমন এমনই তো কথা ছিল, এমন
শান্ত হও বাবা, উমা না ফেরার দেশে চলে গেছে। ও আর কোনোদিন কারোর ডাকে সাড়া দেবে না, কারোর ডাকে না।
এমনই তো কথা ছিল।
কিন্তু কিভাবে হলো এই সব কিছু?
আমি চলে যাওয়ার পরে উমা অনেক ভেঙে পড়েছিল। ওর বাবা আর দেরি না করে এক মস্ত ধনী পরিবারের ছেলের সাথে ওর বিয়ে ঠিক করে দিয়েছিল। তার বাবার পছন্দ করা ছেলের সাথে বিয়ে করবার ইচ্ছে কখনোই উমার ছিল না। উমা আমার সাথে যোগাযোগ করতে চেয়েছিল, কিন্তু ওর বাবার ভয়ে সে যোগাযোগ করতে পারেনি। আর নিজেকে কিছুতেই শেষ করে দিতে চায়নি উমা। কিন্তু হঠাৎ
একদিন উমার ঝুলন্ত শরীরটা ওর ঘর থেকে আবিষ্কার করলাম। সেদিনের পর থেকেই উমার বাবা পাথর হয়ে গেছেন। তিনি মনে করেন তার মেয়ের মৃত্যুর জন্য তিনিই দায়ী, তিনিই উমাকে শেষ করে ফেলেছেন।
না না
আমি ওকে শেষ করেছি।
উমা।
আমি একদম একা হয়ে গিয়েছি বাবা, একদম একা।
উমার কোনোদিনও তার আদিত্যর কাছে ফিরল না প্রশান্ত। আসলে ভুলটা কারোর না, ভুলটা আমারই ছিল। আমি যোগাযোগের কোনো মাধ্যম রেখে যাইনি। কত কষ্টই না সহ্য করেছে সে। সেই সব কষ্টের মুহূর্তে কতবার হয়তো আমার নাম ধরে ডেকেছে। ওকে আমি রক্ষা করতে পারলাম না, আর পারলাম না রক্ষা করতে।
শান্ত হন আপনি আদিত্যবাবু, শান্ত হন। এতে আপনার কোনো দোষ নেই, সবটাই নিয়তির পরিহাস। কার সাথে কখন কি ঘটে যায় কেউ বলতে পারে না। ঈশ্বরের ইচ্ছের ওপরে কারুর হাত থাকে না। বইটা না পড়েও আমি এমনভাবে ভেঙে পড়লাম, আর আপনার সাথে তো এমনটা ঘটেছিল।
আদিত্য আর উমার মতন কত শত প্রেম কাহিনী এমন অপূর্ণই রয়ে যায় আজও। অর্থ আর প্রাচুর্যের মিথ্যে লোক দেখানো অহংকারের অন্তরালে দমবন্ধ হয়ে যায় কত ভালোবাসাতে। আর এইভাবেই জীবনকে বয়ে নিয়ে বেড়াতে হয়, যা মৃত্যুর চেয়েও করুণ, নৃশংস। তাই অর্থের চেয়েও জরুরি ভালোবাসার জয়। তাহলে আর কোনো আদিত্য, উমা এভাবে শেষ হবে না। তারাও হাসবে, তারাও বাঁচবে স্বাধীনভাবে, মাথা উঁচু করে।